Guys, good morning. আজকে হলো সানডে, আর আজকে আমি ছেলের সাথে ছেলেকে কোলে নিয়ে তোমাদের গুড মর্নিং জানালাম। এখন রান্নাঘরে এসেছি, চা করব। আর ঘুম থেকে উঠেছি আমি জানো কটায়? 9টা 10-এ। এরা উঠে গেছিলো, বর আর ছেলে 8:30টার দিকে, আমি 9টার দিকে উঠেছিলাম। এখন আমি চা করছি। আর বাবু তুমি কি খাবে? ও বাবু চিকেন খাবে, জানে যে আজকে রবিবার চিকেন হবে। হাই করে দাও। গুলে নিয়েছি ক্যালক্স। আর এদিকে আমার চা হচ্ছে। আজকে বর বলছে চা খাবে না, ও বলছে যে আমি চা খাবো না। ও খায় না এমনিতে, জবরদস্তি আমি ওকে খাওয়াই। বর গেছে চিকেন আনতে। এই যে বরকে খেতে দিলাম লুচি আর বুদিয়া,
এদিকে বসে, এখানে বসে, এখানে বসো, বসে বসে যাও, বসে।
আর ছেলে নিয়েছে এই বাটিটাতে।
বসো বসো। খাও।
দেশি মুরগি। আর এখানে আমি সব কেটে কুটে রেখে দিয়েছি মশলা, কালকে রাতে পেঁয়াজ কেটে রেখেছি, আরও লাগবে পেঁয়াজ। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটা একটু পরে করব। যে দেখো চিকেনটা কষে গেছে, জলও দিয়ে দিয়েছি, আমরা কষা খেয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। টকবক করে ফুটছে। আর এদিকে বরকে দিলাম, চেটে পুচে খাচ্ছে, এদিকে ছেলে খাচ্ছে নিচে বসে। বাবু ভালো লাগছে? এসে তো মানে চিকেন খাওয়ার জন্য কান্নাকাটি, আরও দেওয়া হয়নি।
মাংস খাও।
এত রান্না করে এসে ব্যস্ত হয়েছে আজকে মাংস রান্না করতে করতে, সারাদিন মানে মাংস দিয়েই চলে গেলো আমার টাইম। যেইটুকু রান্না করতে সময় লাগেনি ওইটুকু ধুতেই সময় লেগেছে আমার।
এটা হয়নি আলু?
হয়ে গেছে, দেখো তো আলুগুলো
হয়ে গেছে তো,
হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের চিকেন এক বাটি হয়েছে। এই যে বর ছেলে খাচ্ছে, বাবুর খিচুড়ি ডালিয়া করেছি আজকে, খাওয়াবো এখন। আর আমি এদিকে বিছানাটা গুছাতে হবে, আজকে সময় পাইনি যে বিছানাটা গুছাবো, সব শুকতে দিচ্ছি।
ও টাওয়ার আছে তো।
ছেলে ওই প্যাম্পাস পরায় তো একদমই চেপে চুপে রোজ বাড়ি করে দেয় টয়লেটের। এই যে সব শুকতে দিয়েছিলাম একটু করে, এখন বিছাবো। চলো পরে আসছি তোমাদের সাথে। ওদিকে উঠে গেছে, প্রচুর দুষ্টুমি করছে, তাই জন্য ভাবছি আমি খেয়ে নিই আগে। আর আজকে মাংসটা দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর হয়েছে। বর বলছে ভালো হয়েছে, ওকে গরম করে দিয়েছিলাম, কষা কষা করেছি তো সেই জন্যই। আর ছেলে এদিকে উঠে গেছে, কি নিয়েছো? রাখো, যে নাও খাও। আর খাবে? দাঁতে ঢুকেছে? আমি খেয়ে নিয়ে পরে দিচ্ছি। ব্যানানা মানে অনিয়ন মানে গার্লিক মানে জিঞ্জার মানে অ্যাপেল মানে।
কলা, রসুন, রসুন, আদা,
Good evening. Good evening বলা যাবে না, এখন রাত্রি 8টা বাজে। এখন আমি রান্নাঘরে চাটা সব কমপ্লিট খাওয়া। এখন আমি রুটি বানাবো। এই যে কালকে আটা বেঁচে গেছিলো, এই যে তো রুটিটা আটাটা বের করে রেখেছি, এখন আটাটা মাখবো একটু আটা দিয়ে। আর রুটি আর আজকে চিকেন রাতে ওটাই। এদিকে আমি ভাত নিয়েছি আর বোরকে রুটি আর চিকেন দিয়েছি। এদিকে এই যে খেতে বসেছে প্রতিদিনের মতন এই বাবার সাথে বসে। আর এদিকে খাও তুমি। এদিকে দুধ গরম বসিয়েছি ছেলের, ওকেও খাইয়ে দিব। আর এদিকে আজকে বাসনগুলো রেখে দিই। 8:45টার মতন বাজে, আগে খাবো, তারপরে ভাবছি ছেলেকে খাওয়াবো, তারপরে সব বাসনপত্র ক্লিন করে ঘুমাবো। আজকে তাড়াতাড়ি খেয়ে নিব, কারণ সকালে তো উঠতে হবে, আমাকে রান্না বান্না করতে হবে। সকালে বরের স্কুল, খেয়ে নিই পরে আসছি। তো দেখো আমাদের উপরে জেঠি তালের ক্ষীর দিয়ে গেছে আমাদের জন্য। এই যে তাল, তো এখন তালের সিজন নাই এখন, তবুও তালের ক্ষীর বানিয়েছে। বাবাকে রাখো।
খাও।
দারুণ দারুণ। খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো। দেখছো বন্ধুরা, এত ঝাল খেয়েছে, চারদিকটা লাল হয়ে গেছে। এই যে এখানে লাল, এগুলোতে লাল হয়ে গেছে, তবুও ঝাল খাবে। ওকে বলছি যে মিষ্টি জিনিসটা খাও, একটু খাও, তো খাবে না, তো আমি খাই। আমার তো খুব ভালো লাগে, খুবই। জেঠি 2-3 বার দিয়েছিল আমাকে, আমি খেয়েছিলাম। আমি বাটিতে দিচ্ছি, হাতে নিয়ে খাবে, একটা বাটিতে দিই। দেখো এর মুখটা দেখতো, এই মুখটা বুঝতে পারছো তো? এগুলো তো লাল হয়েছে, এখানে লাল হয়েছে, এই যে দেখো তো, দেখো কত লাল হয়েছে। এত ঝাল খেতে পারে, এত ঝাল খেতে পারে কি বলবো। ওকে বলছি যে বাবু তুমি খেও না এখন, তুমি রুটি দুধও খাবে, কিন্তু খাবে ও। ওকে চিকেন খেয়েছে, 9:30টার দিকে ওকে খাওয়াবো। এই যে খাও খাও খাও। ওকে বললাম যে খাওয়ার পরে মিষ্টিটা খাও, খাবো না এখন, সকালে খাবো। সকালে খাইলে ভালো লাগবে, খাও। আমার ছেলেও আমার বরের মতন, ও কিছু খায় না এগুলো। ভালো জিনিস খাওয়ার বাচ্চাই না এরা। আমি আবার বন্ধুরা ভাবছি যে এইটুকু রেখে দিই, সকালে ড্রেসে লাগবে, খাবে না তো দাও।